নমস্কার বন্ধুরা, কে কে কাঁকড়ার বড়া খেতে ভালোবাসো বলো? আজকে আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি কাঁকড়ার বড়া। তো দেখুন, কাঁকড়াগুলোকে ফার্স্ট আমি কেটে নিয়েছি। এখানে নরম কাঁকড়াগুলোকে উপর থেকে কেটে নিয়েছিলাম, আর শক্ত কাঁকড়াগুলোকে আমি বেটে নিয়েছি, সাথে কটা চিংড়ি মাছও বেটে নিয়েছি। দেখুন, এখন আমি সব উপকরণগুলোকে একসাথে মাখিয়ে নেব। এখানে আছে লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন আর জিরা মরিচ বাটা, আর সাথে এক কাপ বেসন। এখন আমি পরিমাণ মতন লবণ ও হলুদ দিয়ে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেব। এখানে আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করলাম, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এখন আমি সব উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এক থেকে দুই মিনিট ধরে আমি উপকরণটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন, এটা মাখানো হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেবো। এখানে আমি রিফাইন্ড অয়েলটাই ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। এখন আমি একে একে বড়াগুলো দিয়ে দেব। দেখুন, এক পিঠ লাল হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দেব। এটা কি সুন্দর লাল লাল হালকা লাল হয়েছে, ভিতরটাও সিদ্ধ হয়ে গেছে। দুই থেকে তিন মিনিট এভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আবারও উল্টিয়ে দু থেকে তিন মিনিট আমি ভেজে নেব। বড়াগুলো একটু ফুলে গেছে, দেখেছেন? গন্ধে তো পেটটা ভরেই যাচ্ছে, কাঁকড়ার বড়া বলে কথা।
এখন আমি এগুলোকে সবগুলোকে তুলে নিলাম। তো দেখুন আমার বড়া ভাজা কমপ্লিট। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগলো। আপনারা চাইলে বাড়িতে এভাবে বানিয়ে ফেলতে পারেন কাঁকড়ার বড়া। দেখুন ভিতরটা কী সুন্দর সফট হয়েছে, ফুলে গেছে বড়াটা।